গাইস,
আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু অজানা ট্রিক্স দেখবো
যেগুলো দেখলে খুব তাড়াতাড়ি এবং সহজে
লাখ লাখ গোল্ড জমাতে পারবা তোমার আইডিতে।
গাইস, এই ট্রিকগুলো ঠিক মতো অ্যাপ্লাই করার পর
তোমার বন্ধুদের মধ্যে সবার থেকে তোমারই গোল্ড বেশি থাকবে। এক কথায় 1 থেকে 2 দিনের মধ্যে তোমার আইডিতে লাখ লাখ গোল্ড হয়ে যাবে, কিন্তু সেটা এই ভিডিও দেখে অ্যাপ্লাই করার পর।
গাইস, গোল্ড আমাদের ফ্রি ফায়ারে অনেকটা রেয়ার একটা আইটেম, গাইস,
এমনকি ডায়মন্ডের চেয়েও। তোমার কাছে যদি ডায়মন্ড না থাকে, টাকা থাকলে খুব সহজেই টপ আপ করে তোমার কাছে লাখ লাখ ডায়মন্ড বানাতে পারবে, কিন্তু গোল্ডে সেটা কোনোদিনও সম্ভব না, কারণ টাকা দিয়ে গোল্ড কেনা যায় না। আর গোল্ড জমাতে হলে অনেক অনেক বেশি গেম খেলতে হয় এবং অনেক ইভেন্টও কমপ্লিট করতে হয়, যার কারণে অনেক কষ্ট আর অনেক সময়ের দরকার গোল্ড জমাতে।
গাইস, গোল্ড স্পিনে কিছুদিন আগে এই বান্ডিলটা দিছিল,
অনেক বিগ বিগ ইউটিউবার 15 থেকে 20 লাখ গোল্ড খরচ করছে, তারপরে এই বান্ডিল পায় নাই। একবার শুনছো, 15 থেকে 20 লাখ গোল্ড শুধুমাত্র এই একটা বান্ডিলের জন্য, কিন্তু গ্যারেনা তাও দেয় নাই। গ্যারেনা পুরাপুরি একটা বেইমানি করছে, শুধুমাত্র কয়েকজনই পাইছিল, তাও আবার লাখের উপরে। কে কে এই বান্ডিলের জন্য তোমার আইডির সব গোল্ড শেষ করছো অবশ্যই কমেন্টে জানাবা।
গাইস,
ফ্রি ফায়ারে গোল্ড যে কতটা দামি, গোল্ড রয়্যালে ভালো একটা বান্ডিল আইলে আর তোমার কাছে যদি শূন্য গোল্ড থাকে তাইলে বোঝা যায় গোল্ড না থাকলে কেমন লাগে। তো চলো দেখে আসি কিভাবে তাড়াতাড়ি লাখ লাখ গোল্ড জমাবো।
গাইস,
প্রথমে আমাদের চুলকানি অভ্যেস বাদ দিতে হবে। চুলকানি অভ্যেস বলতে আমাদের ফ্রি ফায়ারে অনেক প্লেয়ার আছে, তাদের কাছে গোল্ড থাকলেই স্পেন্ড করার জন্য সবসময় হাত চুলকায়। মানে কি কমু, তুমি যদি একদিন গেম খেললে 10,000 গোল্ড বানাও, পরের দিন সকালে ঘুম থেকে উঠতে গেমে ঢুইকা দেখবা স্পেন মেরা দিছে। মানে গোল্ড জমাইতে দেরি, স্পেন মারতে দেরি না। এই অভ্যেস তোমার আগে বাদ দিতে হবে।
গাইস, আবার ক্রাফটল্যান্ড ম্যাপ খেলে গোল্ড বাড়ানো যায়।
ক্রাফটল্যান্ড অপশনে ক্লিক করার পর উপরে দেখো প্রোফাইল লেখা আছে, সেই প্রোফাইলে একটা ক্লিক করো। ওপেন করার সাথে সাথে দেখো আমার 2000 দিয়ে দিল। সাইডে দেখো ড্রিমার নামে একটা অপশন আছে, সেই ড্রিমারে ক্লিক করো। আর তুমি চাইলে এখান থেকে 30 থেকে 32,000 পর্যন্ত কয়েন নিতে পারবে। 10,000, 4,000, 6,000, 8,000 এই রিয়ার্ড গুলা কমপ্লিট করতে পারবা। এই নিচের লেভেল গুলা আপগ্রেড করে লেভেল গুলা কমপ্লিট করতে তোমাকে প্রচুর ক্রাফটল্যান্ড ম্যাপ খেলতে হইব। আর এখান থেকে কিন্তু মোটামুটি ভালো অ্যামাউন্টের গোল্ড পাওয়া যাবে। এখানে কিন্তু রেয়ার একটা ইমোটো আছে এবং ইউএমপির স্কিন আছে। এছাড়াও কিন্তু অনেক ইভেন্ট আছে যেগুলা কমপ্লিট করলে অনেকগুলা গোল্ড এমনিতেই পাওয়া যায়। তোমরা যদি ভালো মতো খেয়াল করে এই ইভেন্টের প্রতি একটু নজর রাখো, তাইলে ডেইলি 10 থেকে 20,000 গোল্ড এমনিতেই পাইবে। Use Oscar BRCS 5 match 1000 token, use Oscar BRCS 15টা match 3000 token. এরকম কিন্তু অনেক ইভেন্ট আছে যেখানে ফ্রিতে গোল্ড দিয়ে থাকে। আপডেটের পরে কিন্তু অনেক ইভেন্ট দেয়, log in reward, daily mission, এমনকি লন অফ BRCS খেললে কিন্তু অনেক মিশন কমপ্লিট করে অনেক গোল্ড ফ্রিতে নেওয়া যায়।
গাইস, আবার যদি তোমরা বক্সের দিকে খেয়াল করো তাহলে কিন্তু এই বক্সের ভিতরে অনেক টোকেন পাওয়া যায়।
এখানে 10,000 থেকে 1 লাখ পর্যন্ত গোল্ড পাওয়া যায়। আসলে এটা সত্যি যে এখানে 1 লাখ গোল্ড এমনিতে দিয়ে রাখছে, এটা দেয় কিনা গ্যারেনাই ভালো জানে। গাইস, তোমাদের মধ্যে অনেকে আছে এই বক্সগুলো এখনো খোলে নাই। শুধুমাত্র এই বক্সগুলো না, অনেক বক্স আছে যেখানে টোকেন পাওয়া যায়, I mean gold token. Guys, তোমরা আরেকটা কাজ করতে পারো গোল্ড জমাতে। এই বক্সগুলো যখন তোমরা পাবা বা অনেক জায়গা থেকে অনেক বক্স পাবা, আমরা যখন হিরোইক উঠি তখন কিন্তু অনেক জায়গা থেকে অনেক বক্স দেয়, যেগুলো আমরা সাথে সাথে ওপেন করে ফেলি। আমরা যদি সেইগুলো জমা রাখি এবং
সবগুলো যদি একসাথে ওপেন তাইলে মনে হয় ভালো হবে।
করি গাইস।
আমরা যখন প্রতিদিন গেমে ঢুকি তখন কিন্তু তোমরা যদি একটু বাম সাইডে খেয়াল করো স্টোর, লাখ রয়্যাল, বুয়া, তোমরা যদি স্টোরে যাও তারপরে নিচে দেখো ডেইলি স্পেশাল, এখান থেকে তোমরা যদি এই বক্সটা ক্লাইম করো, আগে ওপেন করবে না, ব্যাক বাটনে চাপ দিয়ে ব্যাক করবা, তারপরে সোজা প্রোফাইলে ঢুকবা।
তো পাস
প্রোফাইলে ঢোকার পরে এখান থেকে এই বক্সগুলা ওপেন করবা, কিন্তু সবগুলো একবারে না, মানে আমি বলতে চাইছি অনেক দিন জমায়া জমায়া রাইখা অনেকগুলা যখন হইব তখন খুলবা। এখান থেকে কিন্তু 200, 250, 300 পর্যন্ত গোল্ড পাওয়া যায়।
গাইস
একবারে কিন্তু 2 থেকে 3 লাখ গোল্ড পাওয়া পসিবল না, এটা ধীরে ধীরে জমাইতে জমাইতে তোমার করতে হবে।
গাইস
তাড়াতাড়ি গোল্ড পাওয়ার আরেকটা উপায় হচ্ছে র্যাঙ্ক সিজন চেঞ্জ। হ্যাঁ, সেটা হিরোকে ওঠার মাধ্যমে তোমরা কিন্তু সিলভার থেকে মোটামুটি হিরোইক পর্যন্ত অনেক গোল্ড পাবে।
তুমি এখানে 4
এখানে গোল্ড 3তে 800 টোকেন, 800 টোকেন, প্লাটিনা I ভিতে 1500 টোকেন, আবার প্লাটিনা ভিতেও কিন্তু 1500, ডায়মন্ড 4-এও পাইতাছো।
টোকেন।
এক কথা হিরোইক পর্যন্ত কিন্তু মোটামুটি অনেক গোল্ড পাইবে।
গাইস
তোমাদের মধ্যে অনেক প্লেয়ার হিরোকে উঠতে পারে না, একটু কষ্ট করে হিরো পর্যন্ত উঠো, তারপরে কিন্তু মোটামুটি অনেক ভালো অ্যামাউন্টের গোল্ড পাইবে।
গাইস
আবার যদি আমরা কোনো ম্যাচ শেষ করি তাইলে কিন্তু ম্যাচের শেষে এক্সপি এবং এফএফ গোল্ড দেয়, এটা কিন্তু প্রতিটা ম্যাচের শেষেই দেয়। এখানে কিন্তু তেমন হাই লেভেলের গোল্ড দেয় না, অনেক কম দেয়।
আমার
সাজেশন, তোমরা যদি সিরিয়াসলি গোল্ড তোমার আইডিতে অনেক বেশি বাড়াতে চাও তাহলে তোমরা গোল্ড কার্ড কিনো, এটা কিন্তু ম্যাচ স্টার্ট করার আগে কিনতে হইব।
চাও সেটা
গোল্ড কার্ড কিন্তু অনেক মাধ্যমে কেনা যায়, তোমরা কিন্তু হিরোইকের টোকেন দিয়ে এখান থেকে 200 টোকেন দিয়ে 3 দিনের জন্য পারচেস করতে পারো। স্টোরে গেলে সেখান থেকে রিডিম অপশনে গেলে তোমরা কিন্তু অনেক মাধ্যমে অনেক এই গোল্ড কার্ডগুলা কিনতে পারবা, এগুলা কিন্তু গোল্ড বাড়াতে অনেক বেশি সাহায্য করে।
গাইস
আবার কিন্তু এই গিল্ডের ভিতর থেকে অনেক গোল্ড পাওয়া যায়।
যায়
কেউ যদি বিআর বা সিজে হিরোইক অ্যাচিভ করে তাহলে কিন্তু এখান থেকে অনেক বক্স দেয়, সেখান থেকে কিন্তু অনেক গোল্ড পাওয়া যায়।
দেয়। গাইস
এক কথায় তুমি যদি গোল্ড অনেক বেশি বাড়াতে চাও তাহলে কিন্তু এইসব ইভেন্টে কখনোই স্পেন্ড করা যাবে না। স্পেন্ড করবা তখন যখন দেখবে ভালো কোনো ইভেন্ট আছে তখন, কিন্তু তুমি যখন গোল্ড বাড়াইবা তখন কিন্তু কোনোভাবেই স্পেন্ড করা যাবে না। এক কথায় কোনো রকম হাত চুলকানো যাবে না।
গাইস
এক কথায় আপকামিং গোল্ড রয়্যালে কিন্তু অনেক ভালো একটা ইভেন্ট আসতে চলছে, নারুটো শিপুদেনের লগে কুলাপ আর অনেক কিছু। যাই হোক, আগেই কেউ হুদাই স্পেন্ড করে গোল্ড নষ্ট করো না, তোমরা এখন থেকে গোল্ড জমানো শুরু করো। আর তোমার ফ্রি ফায়ার আইডিতে মোট কত গোল্ড আছে সেটা কমেন্টে জানাও। গাইস, পরের ভিডিও কি নিয়ে চাও সেটা কমেন্টে বলতে পারো।
আর
এত সুন্দর একটা ভিডিও উপহার দিলাম, লাইক আর সাবস্ক্রাইব করবা না? আচ্ছা না করলাম, আমি পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি আসতেছি। আল্লাহ হাফেজ।